এ দেখো, এ পাশে কেটেছি, এ পাশে আছে, এ দেখো চলছে না।
হায় ভগবান, ওই দেখি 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 গোপটা দেখি। Hello friends, good morning, welcome back to my new blog. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। কি রোদ্দুর, মাথা ধরে যাচ্ছে। তো দেখো আমার ঘরের ঘর মানে এই অবধি হয়েছে, দেখতেই তোমরা পাচ্ছ। আর এখানটায় এই যে সিঁড়ি উঠবে, দেখো এখানটা সিঁড়ি উঠবে, এই যে এইটুকু করেছে আর কি। আর এই ওয়াল তুলেছে চারিপাশ দিয়ে, এই অবধি কাজ হয়েছে। এখানে জানলা একটা থাকবে, এখানটায় একটা জানলা থাকবে, এখানটায় একটা জানলা থাকবে। আর এপাশে এই একটা ঘর, আর এপাশে একটা ঘর আছে। তারপরে কি কোথায় হবে কি বলতো, এখন কিছু বোঝা যায় না, ঠিক আছে? তো এই অবধি কাজ চলছে আমার আর কি। আজকে মিস্ত্রিরা আসেনি, তাই জন্য আমি আবার একটু এখানটায় এসছি আর কি। দেখো এখানটায় কল আছে আমার। আর এই যে বাইরের দিকটা, এই এখন কিছু বোঝা যায় না, না ঘর না হলে না কিচ্ছু বোঝা যায় না। আমার খুব আনন্দ, ভীষণ আনন্দ হচ্ছে। আমার একটা মানে কি বলবো, স্বপ্ন পূরণ হতে চলেছে। তো সামনেটা দেখো, এখানে কত জঙ্গল ছিল না, আমি আসতাম এই সেই জঙ্গলটার মধ্যে, দেখো এখন কি হয়ে গেছে, হ্যাঁ তাই না? এই রাস্তা দিয়ে রাস্তাটা দেখো কত সুন্দর হয়ে গেছে, সব সুন্দর হয়ে গেছে। তো চলো, হ্যাঁ রোদ্দুরে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, খুব গরম পড়েছে। কালকের থেকে বৃষ্টি হব হব করছে, তাও সেটা বৃষ্টিটা মানে হচ্ছেই না, এরকম অবস্থা, এত পরিমাণে গরম পড়েছে। এইগুলো হলো প্রতিদিনের কাজ। তো প্রতিদিনের কাজ তোমাদের সঙ্গে আমি সব কিছু তো শেয়ার করতে পারি না, যেদিনকে একটুখানি সময় থাকে হাতে সেই দিনকেই একটু শেয়ার করি। কারণ কি বলতো, ভিডিও করতে গেলে না প্রচুর টাইম লাগে। তো সেই মানে ভিডিও করতে গেলে প্রচুর টাইম হাতে নিয়ে করতে হয়। আর আমাদের মতন মানে গৃহিণীদের তো আর হাতে অতটা সময় থাকে না, কারণ আমাদের একা হাতেই সব কিছু করতে হয়, টাইম মতন ভাত দিতে হবে, সব কিছুই একা হাতে করতে হবে। আমাদের তো কোনো হেল্পিং হ্যান্ডও নেই, তো বুঝতেই তো পারছো। তো সের জন্যে আর যেদিনকে এগুলো শেয়ার করি না, সেদিনকে খুব ভালো লাগে আমার, জানো তো। আর আমার তুলসী গাছটা দেখেছো তো, এক গোচ্ছা তুলসী গাছ ওখানে, মানে কি বলবো তোমাকে, বীজ ফেলেছিলাম, আর মানে এতগুলো তুলসী গাছ হয়েছে। আর আমি ঝাড় দিতে দিতে একটু বাড়ির চারিপাশ দিয়ে কটা ঘ্যাটকোল পাতা আর মানকচু পাতার যে মাঝখানের পাতাটা থাকে সেইগুলো তুলে নিয়ে আসলাম, বাটা করবো বলে। চলো যাই, হয়ে গেল।
একটু ভাবছি ভোকে বিরিয়ানি বানিয়ে দেবো, অনেক দিন থেকে বলছে। তো এখানে দেখো চিকেন নিয়েছি, চিকেন বিরিয়ানি করবো আর কি, ওই রেডিমেডভাবে আর কি, ঘরোয়া। নুন দিয়ে দিলাম, ম্যারিনেটটা করে রেখে দিই। আর এখানে দিয়ে দিচ্ছি তোমার লঙ্কার গুঁড়ো আর হলুদ।
আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, ঠিক আছে? দিয়ে এবার এটাকে ভালো করে একটু মাখাবো, তাই তো? এই মাখানোটাই আমার হাত দিতেই না। আর দই দিয়েছি প্রথমে, এবার এটাকে মাখাতে হবে। একটা কী যেন দেবো ভাবলাম, ও হ্যাঁ একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়ো দিলে না বেশ ভালো লাগে। আমি তো চিকেন খাই না, তবে যতটা পারি না খেয়ে ওদের জন্যে টেস্টি টেস্টি বানানোর জন্য চেষ্টা করি আর কি। না খেয়ে যতটা টেস্টি বানানো যায় আর কি। তবে না খেয়ে আমাকে বলে সবাই ভালোই বানাও নাকি চিকেনটা। চলো, এটা চামচের কাজ না বুঝলে, এটা হাত না লাগালে না হবে না, হাত না লাগালে ভালোবাসাটা ঠিক জমবে না, তাই না? একেবারে যতটা সম্ভব পারা যায় সুন্দর করে এটাকে যত মাখা যাবে না তত ম্যারিনেটটা ভালো হবে। আর তোমার কি একটু হলুদ দিয়েছি আমি, অনেকে হলুদ দেয় না, কিন্তু আমার আবার একটু হলুদ না দিলে ভালো লাগে না। আর এমনিতেও একটু মাছ মাংসে না সবসময় হলুদ ব্যবহার করা ভালো, কারণ হলুদটা হলো তোমার অ্যান্টিসেপটিক, মানে সব সব রকমই আর কি মাছ মাংসে বিশেষ করে একটু হলুদটা দেয়া একদমই উচিত, অল্প হলেও দেয়া উচিত। কারণ বিরিয়ানি টিরিয়ানিতে মাংস রান্না করলে হলুদ না দিলেও চলে। তো আমি ওই যে হালকা করে দিলাম, বললাম যে তোমাদের আগেই। ব্যাস, এইবারে এই মাখাটা কিন্তু দেখতে হেভি লাগে বলো, সে মুরগির মাংস হোক আর খাসির মাংস হোক, দেখো কত সুন্দর লোভনীয় লাগছে দেখে, মাখাটা হেভি লাগছে। এবার আমার হাতটা জ্বলে যাচ্ছে জানো তো, সাবান দিতে হবে হাতে, না হলে জ্বলে যাবে। এবার ঢাকা দিয়ে রাখবো। আর এমনিতেও আজকে কী হয়েছে বলো তো, সকালবেলা পান্তা ভাত খেয়েছি, যে ভালো লাগছিল না আজকে সকালবেলা ভাতটা হেভি লাগছিল। তো সেই ভাতটা খেয়ে না আমি সেই কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছি, তো কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে ভুল করে তারপরে হাতটা ধুয়েছি, ধুয়ে বসে আছি, বসে বসে ফোনটা টিপছিলাম, আর না ভুল করে না কাঁচা লঙ্কা মানে ওই হাতটা দিয়ে না চোখের উপরে চুলকিয়েছি, চোখের পাতার উপরে। আর কি বলবো তোমাদেরকে, আমার একদম পুরো জ্বলে যাচ্ছিলো জানো না তো, অনেকক্ষণ জ্বালা করেছে, আর চোখের পাতা একদম নরম। তো চলো এবারে স্নানটা সেরে আসি, স্নান সেরে এসে আবার রান্নাটা করতে হবে। আর এগুলো রান্নাগুলো আমার কাছে খুবই সহজ লাগে, মানে তাড়াতাড়ি হয়ে যায়, মানে ডাল ভাত তরকারি তিন রকম করার থেকে এটা করতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। তবে কি বলো তো, একটু টাইম নিয়ে করলে জিনিসটা ভালো হয় আর কি, এটাই একটু টাইম লাগে, সমস্ত কিছু গুছিয়ে নেব তো। চলো স্নান করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এই পাশে করছি বিরিয়ানির জন্যে দুই পাশে বসিয়ে দিলাম, না তো দেরি হয়ে যাবে এখানে। তো এখানে আমি সেই ম্যারিনেট করা মাংসটা এবারে কষিয়ে নেব ভালো করে। এর মধ্যে একেবারে আলুটাও দিয়ে দেবো। বাড়ির বিরিয়ানি রান্না কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদ বানাতে হবে, ঠিক আছে? একদম রেস্টুরেন্টের স্বাদ বানাবো, কিন্তু আমার নিজস্ব ঘরোয়া টিপসে। কেমন হবে বলো তো? মাংসটা কষাটা হোক। আর এপাশে দেখো পেঁয়াজটা ভাজা বসিয়েছি। পেঁয়াজটা এপাশে ভেজে নিলে কি হবে, তাড়াতাড়ি আমার এদিকে হয়ে যাবে। এখানে এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবারে এই পাশে ভাতটা বসিয়ে দিতে পারলে হয়। বাবা, ভাতটা হয়ে গেলে ভাতটা তোমার কিছুটা করে রাখতে হবে, এইটটি পার্সেন্ট মতন ভাতটা করে রাখতে হবে, আর টোয়েন্টি পার্সেন্ট মতন তো তোমার দমেই হয়ে যাবে। ব্যাস, এবারে মাংসটাকে এর মধ্যে আলু দিয়ে দিই। আলু দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আলুটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলু আমাদের বাড়িতে বেশি কেউ খায় না, ওই জন্যে এক দুই তিন চারজন মানুষ আর একটা বেশি দিয়ে দিলাম, ব্যাস আর না। ঢাকা দিয়ে দিই। একটু জল, এটা বাটিটা ধুয়ে না একটু জলও দিয়ে দিই, কারণ এই মশলাটা আবার পরে দিলে না তখন এই মশলাটার আবার গন্ধ বেরোবে, কাঁচা গন্ধ বেরোবে। তো মশলার বাটিটা ধুয়ে একটু জলও একেবারে দিয়ে দিলাম, ঝামেলা মিটে গেল। এইবারে ঢাকাটা দেয়া থাক, মাংসটা হতে থাক। আমি এপাশের কড়াইটা নামিয়ে নিই। আমার পেঁয়াজ ভাজা দেখো হয়ে গেছে। এইবারে এইবারে জলটা ভাতে বসিয়ে দিলাম, একটু আগেই বসানো হয়ে যেত, আবার একজন আসলো নেমন্তন্ন করতে, বিয়ে বাড়ির একটা নেমন্তন্ন হলো, খুব মজা। এর মধ্যে দিয়েছি তোমার গোটা গরম মশলা আর একটুখানি কি বলে ওর নাম, তেল, রিফাইন তেল। আর কি দেবো বলো তো এর মধ্যে? এর মধ্যে দেবো হলো একটু নুন, নুন অনেকে বলে লবণ দিয়ে দিলাম। এবার জলটা গরম হোক, তারপরে দিয়ে দেবো চালগুলো। চালটা তো ভিজিয়ে রেখেইছি আগে, অনেকক্ষণ ঢাকা দেওয়া ছিল, দেখি একটু কেমন অবস্থা। বাবা জল বেরিয়েছে দেখো মাংস দিয়ে।
আর তো জল দেবো না, এতেই সিদ্ধ করতে হবে। প্রায় সিদ্ধও হয়ে এসছে মাংস। দেখে এসছিস?
হুম।
এইবারে আঁচটা একটু বাড়িয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এখানে একটা মশলা, বিরিয়ানি মশলা একটু দিয়ে দিলাম। সুন্দর করে গন্ধটা কেমন বেরোচ্ছে গো?
বিশাল, মানে বলতেই যাচ্ছিলাম।
বলতেই যাচ্ছিলিস নাকি আমি জিজ্ঞেস করলাম বলে বললি?
না, বলতেই যাচ্ছিলাম।
আর এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজ। ব্যাস, আর এইটুকু ভাতে দেবো। আলু এখনো সেদ্ধ হয়নি, আর একটু ঢাকা দিয়ে দেবো। আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে গিয়ে এই দেখো, তারপরে হাই ফ্লেমে দিলে না, দিয়ে তারপরে এখন যদি আমি হাই ফ্লেমে দিয়ে রাখি আলুটা ভালো করে সেদ্ধ হবে না, মাংসটাও আরেকটু সেদ্ধ হবে। আর একটু লো মানে মিডিয়াম ফ্লো ইসে দিয়ে মানে দশ মিনিট মতন রাখলে ব্যাস আলু টালু সব সিদ্ধ হয়ে যাবে। তারপরে একটু হাই ফ্লেমে দিয়ে যতটুকু ঝোল রাখার দরকার রাখে নিলেই কমপ্লিট। এদিকে আমার জলটাও দেখো ফুটে শাঁ শাঁ করছে। এবারে ভাতটা বসিয়ে তো এখান থেকে আর নড়াই যাবে না, কারণ এই চালটা রান্না করা খুবই সাবধানে করতে হবে। আর এই ভাতটা যদি ভালো হয় তো হান্ড্রেড পারসেন্ট বিরিয়ানি ভালো হবে। আর এই সমস্ত এই যে চট জলদি এই সমস্ত রান্নাগুলো কিছুটা নিজের মাথার থেকে আনা, আর অবশ্যই কারুরটা একটু তো দেখতেই হয়, সব কিছু তো আর নিজের থেকে শেখা যায় না, কারুরটা কিছু না কিছু একটু দেখতে হয়। যেমন পপি কিচেন কেমন সুন্দর ঝটপট করে তাড়াতাড়ি করে বিরিয়ানি রান্না করে ফেলে। সেদিনকে ডিম দিয়ে সয়াবিন দিয়ে বিরিয়ানি করেছে, তো আমি আমার আমিও সেদিনকে দুপুরবেলা ডিম দিয়ে সয়াবিন দিয়ে বিরিয়ানি করেছি। ওমা, তারপরে সেটা আমি দেখেছিলাম না পপি কিচেনেরটা, তো আমি পরে গিয়ে ইউটিউব দেখতে দেখতে দেখলাম পপি কিচেনের ভিডিওটা দেখি, তো দেখি ওমা আমার মতনই করে করেছে, দেখলাম ডিম দিয়ে সয়াবিন দিয়ে। হ্যাঁ, তো মানুষ একরকমও অনেক কিছু করে, সবাই যে একদম আলাদা কিছু করবে তা না, সবই একই রকম রান্না, কিছু কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আর কি। এই দেখো আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। আর এখানে একটু গ্রেভি রেখে দিয়েছি, যদি কেউ খায় তার সাথে, মানে এর সাথে, তার জন্য একটু রেখে দিলাম। তো কেমন দেখতে হয়েছে বলো তো? খেতে তো তোমরা পারবে না, কারণ সেই সৌভাগ্য আমার হবে না, তো তার জন্যে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমি কিন্তু খাবো না। আমি কি খাবো জানো? আমার জন্য কিচ্ছু আনেনি জানো বাজার থেকে, মাথা আঁচড়াইনি এখনো, মাথায় শ্যাম্পু করেছি আজকে।
ভালো লাগছে, ভালো লাগছে।
আর ই হয়েছে আজকে আমার জন্য বাজার থেকে কিচ্ছু আনেনি। আমি কি খাবো দেখো, এই যে আলু পেঁয়াজ ভাজা দিয়ে ভাত, কিচ্ছু আনেনি আমার জন্য, কিচ্ছু আনেনি। আজকে আমার ভোর উপরে অভিযোগ, আমার জন্য কিচ্ছু আনেনি। জানে মা চিকেন খায় না, ওরা বিরিয়ানি খাবে, সেই সত্ত্বেও আমার জন্য কিচ্ছু আনেনি।
তা তুমি কি কিছু আনতে বলেছো? তুমি তো আবার বলো তোরা আনবি খাবি, আমার বলা লাগবে না, আমার জন্য আমি আমার লাগবে না, আমার যেদিন লাগবে আমি সেদিন বলে দেবো।
আমি বলবো ওরে বাবা কি সুন্দর কথা, তোমরা শুনে রাখো কথাটা। আর এখানটা রায়তা বানাচ্ছি একটু, এই যে পেঁয়াজ আর ইসে দিয়েছি, এখনো শসা দেবো, কাঁচা লঙ্কা দেবো।
বাবা যে দইটা আনে ওইটা কিছু না করলে ওটা দিয়ে খাওয়া যাবে। ওটা তো মিষ্টি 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 না মানে টক না তো বেশি খাওয়া যাবে।
এদের জন্য আমি এত চিন্তা করি, আর আমার জন্য একটা ফোঁটাও চিন্তা করে না কেউ।
এটা কি হচ্ছে এখানে?
এই যে আমার আলু পেঁয়াজ ভাজা,
বাহ বাহ, এই খাবারটা তো বিরাট খাবার। আমার মনে হচ্ছে বিরিয়ানি না খেয়ে এটা খাই।
তাহলে এটা নিয়ে তুই খাস। হ্যাঁ হ্যাঁ, এই যে পাতা তুলে নিয়ে এসেছিলাম সকালবেলা, তোমাদেরকে দেখালাম না। আর ইচ্ছা করে করতে বলো তো নিজের জন্য, ধুর রেখে দেই, কালকে করবো, ওখানে সবাই মিলে খাবো। আমি শুধু সবার কথা ভাবি, আমার কথা কেউ ভাবে না।
আচ্ছা
চলো আবার খাওয়া দাওয়া করে নেই, পরে আবার বিকেলবেলা দেখা হবে।
হ্যাঁ, আমার বিশাল খিদে পেয়েছে বাবা, আমি আর তর সইতে পারছি না।
হ্যাঁ ও বিশাল খিদে পেয়েছে, ও আর তর সইতে পারছে না। আজকে কিন্তু আমাদের এখানে ওয়েদারটা ভীষণ ভালো, মজাদার ওয়েদার। কেন বলো তো? আজকে সাড়ে পাঁচটা পৌনে ছটার থেকে বৃষ্টি শুরু হয়েছে জানো তো। মানে খুব জোরে যে মুষল বৃষ্টি হয়েছে তা না, তবে মোটামুটি বেশ ভালোই বর্ষা হয়েছে। কারণ যে যেটুখানি হয়েছে মাটি টাটিগুলো ভিজে গেছে তো বেশ। এই যে গরম, একটা বাজে গরম ছিল না, সেইটার থেকে মানে রক্ষা পেয়েছি। তো এখন বেশ ভালো লাগছে, অতটা গরমে কষ্ট পাচ্ছি না এখন আর, অনেকটাই কমে গেছে গরম। এবারে ফ্যানটা দেখো চলে গেছি, চালিয়ে রেখে দিয়ে চলে গেছি জানলা দিয়ে, ভাল লাগে না, এই একটা সমস্যা। গলার মধ্যে কি একটা গেছে। আরে গেল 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 রুটিটা হয়ে গেল। তো আজকে রাত্রে চিল্লাচ্ছিস কেন রে তুই?
আরে কি হয়ে গেছে?
আজকে রাত্রে দেখো রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আর চারটে রুটি রয়েছে। এই চারটে রুটি আর করবো না, এই যে চারটে গুলি রয়েছে, চারটে গুলি আর করবো না, সকালে করবো, কারণ বাসি রুটি থাকলে কেউ খেতে চায় না।
আরে দেখো কি হয়ে গেল আমার, সর্বনাশ হয়ে গেছে মা আমার।
দুদিন ধরে রুটি নষ্ট হয়েছে জানো তো।
আরে
আর ওবেলায় যে একটু চিকেন রেখে দিয়েছিলাম, সবটা বিরিয়ানিতে দেইনি, তো এটা রেখে দিয়েছিলাম, এটা দিয়ে রাত্রে রুটি খাওয়া হয়ে যাবে।
সর্বনাশ হয়ে গেছে। ওরে ও মা,
কি রে মামা করছিস, কি হয়েছে, কি দেখবো?
এই দেখো আমার ব্যাটারি এটা শেষ হয়ে গেছে, হাফ গোপ কেটেছি, হাফ গোপ রয়ে আছে।
তো বন্ধুরা আজকের মতন সব কাজ কমপ্লিট হয়ে গেল, এখন শুধু খাওয়াটা রাত্রের বাকি আছে।
আমার গোপটা কেটে হাফ কেটেছি, হাফ ব্যাটারি শেষ।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে,
অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর সবকিছু করে তারপরে প্লিজ আমার এই একটা মানে দাবি জানান যে কি ব্যাটারি শেষ হয়ে গেছে, এটার জন্য কোম্পানিকে দায়ী করতেই হবে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সবাইকে good night, tata.
Good night.